নমস্কার দর্শক বন্ধুরা, RevSportz Bangla পর্দায় আরও একবার সকলকে স্বাগত। আমরা এখন রয়েছি ওল্ড ট্রাফোর্ড ক্রিকেট গ্রাউন্ডের সামনে। দেখতেই পাচ্ছেন আপনারা আমাদের পিছনে ল্যাঙ্কাশায়ার কাউন্টি ক্রিকেট গ্রাউন্ডের <laughs> ল্যাঙ্কাশায়ার কাউন্টি ক্রিকেট গ্রাউন্ড লেখা রয়েছে এবং the famous Lancashire red রোজের লোগোটাও রয়েছে।
দেখতে পাচ্ছ না, জেনারেল।
বাট এই মুহূর্তে আমরা কথা বলবো ইন্ডিয়ান টিমের প্র্যাকটিস সেশনে, যেটা ছিল বেকেনহ্যামে। আমাদের রিপোর্টার রোহিত জুগলান রয়েছে ওখান থেকে, সেখান থেকে রিপোর্ট পাঠিয়েছে, সেটা নিয়ে আমরা আলোচনা করবো। বেশ কিছু টকিং পয়েন্টস রয়েছে আমাদের ফর the upcoming match, যে ফোর্থ টেস্টটা আসছে, যেটা হবে ওল্ড ট্রাফোর্ডে। ইন্ডিয়া এই মুহূর্তে সিরিজে 2-1-এ পিছিয়ে রয়েছে। ম্যাচ শুরু হবে 23 তারিখ থেকে অ্যান্ড 19 তারিখে ইন্ডিয়া টিম ট্রাভেল করবে। ওটা তাদের travelling day from London to Manchester. But সব কিছু নিয়ে আমরা আলোচনা করবো। শুরু করছি আজকে তৃষাদিকে দিয়ে। তৃষাদি, আজকে যে রিপোর্টটা আমরা পেয়েছি ফ্রম বেকেনহ্যাম, খুবই ওভারঅল একটা লাইট সেশনই গেছে। আজ লোকজন, প্লেয়াররা হাসাহাসি খেলা করেছে অ্যান্ড ফুটবল খেলেছে, লাইট সেশনস করেছে, ফান সেশনস হয়েছে। Rishabh Pant অনেকের সাথে, ফ্যান্সদের সাথে কথাবার্তা বলেছে, অটোগ্রাফ দিয়েছে। ওভারঅল মুডটা কিন্তু ভালো। তারা কিন্তু কোনো রকমের আগের ম্যাচটা আমরা খুব আনফর্চুনেটভাবে হেরেছি, সেটার ব্যাগেজটা কিন্তু তারা রাখেনি হয়তো।
হ্যাঁ, মানে ইন্টারন্যাশনাল ক্রিকেটে দেখো, আলটিমেটলি যদি ব্যাগেজ ক্যারি করে চলতে হয় তাহলে খুব ডিফিকাল্ট হয়ে যাবে, কারণ ম্যাচ টার্ন অ্যারাউন্ড টাইম, তাও তো আমি বলবো লর্ডস টেস্ট আর ম্যানচেস্টারের মধ্যেও যথেষ্ট টার্ন অ্যারাউন্ড টাইম পেয়েছি, কিন্তু তুমি যদি লিমিটেড ওভার সিরিজ খেলো তাহলে টার্ন অ্যারাউন্ড টাইম কিন্তু অতটা পাবে না। সুতরাং তুমি যদি আগের ম্যাচে শূন্য করেছি বলে বা আগের ম্যাচে হেরে গেছি বলে সেটাকে ক্যারি ফরওয়ার্ড করো তাহলে খুব ডিফিকাল্ট। ইনফ্যাক্ট আমার মনে হয় the fact that as a team they have come together এবং বেকেনহ্যামে একটা প্র্যাকটিস করেছে, দেখো ছুটি নিতেই পারতো, যথেষ্ট প্রফেশনাল প্লেয়ার্স, ম্যাচ হার জেত তো লেখাই থাকবে, মানে লেগেই থাকবে। বাট আরেকটা হচ্ছে যে when a team loses তখন কিন্তু খুব ইম্পর্টেন্ট যে everybody rallies around the team. What আমার আজকে প্র্যাকটিস সেকশনে যদি তুমি বলো যে one of the main points যেটা লেগেছে হচ্ছে the important people, the important players like Rishabh Pant, Shubman Gill, তুমি ইয়ে কি বলে Jasprit Bumrah, all of them are there. কে খেলছে না খেলছে সেটা তো অবশ্যই আমরা ডিসকাস করব, কিন্তু এই যে every single senior person has turned up, that's the more important thing.
এখান থেকে একটা পয়েন্টে আসবো যে KL Rahul, he was the only one যে আজকের দিনে প্র্যাকটিস আসেনি and he has been the most consistent বলা যেতে পারে।
অনেক ব্যাট করেছে
অ্যান্ড তার ওই ফ্যান্টাস্টিক সেঞ্চুরি অ্যাট লর্ডস, সেটার জন্যই কিন্তু আমরা ফার্স্ট ইনিংসে 387 রানটা ম্যাচ করতে পেরেছিলাম। বাট দেবাশিস দা, your thoughts আজকের যে রিপোর্টটা আমরা রোহিত জুগলানের থেকে পেয়েছি ফ্রম বেকেনহ্যাম, তোমার how do you look forward to the Manchester test?
দেখো, প্রথমেই আমি যেটা বলবো যে মানে একটা খুব ল্যাকাডেসিক্যাল একটা অ্যাপ্রোচ হচ্ছে ইন্ডিয়ান টিমের। You are 1-2 down in the series. তুমি আজকে প্র্যাকটিস করলে, লাস্ট দুদিন আগে তুমি টেস্ট ম্যাচ হেরেছো, ঠিক আছে, দুদিন বিশ্রাম নিয়ে তুমি আজকে, যেহেতু তুমি লন্ডনে চেয়ে আছো, কেন লন্ডনে যে তুমি অনেক কিছু অ্যাক্টিভিটিস করারও একটা প্লেয়ারদেরও একটা মেন্টাল যে একটা ফ্যাটিগ সেইটা চলে যাবে, কেন you have several things to do, কেন শপিং করতে যেতে পারো বা ঘুরতে পারো, মিনস অল ফেয়ার, মানে এটা নিয়ে কারোর কোনো অভিযোগ নেই, অ্যাটলিস্ট আমার তো নেই। But having said that, you are travelling to Manchester on 19, it's a travel day, হ্যাঁ,
Yes.
একদম।
but you are not training on the 20th। এখানেই আমার আপত্তি। তুমি একটা টেস্ট সিরিজে হেরে আছো, 1-2-তে ডাউন, সেখানে তুমি এই যে 8 দিনের যে গ্যাপ, তুমি কটা প্র্যাকটিস সেশন করছো? তিনটে। Does it make sense? Does it really really make sense? মানে তুমি এই 8 দিনের গ্যাপে তুমি তিনটে প্র্যাকটিস সেশন করছো। একদিন তোমরা ট্রাভেল ডে নিয়ে কারোর কোনো অভিযোগ নেই, কেউই প্র্যাকটিস করে না ট্রাভেল ডেতে, it's fair. তারপরের দিনে তুমি বিশ্রাম নিচ্ছ এবং তারপরে তোমার একটা ফুল প্র্যাকটিস সেশন, একটা অপশনাল প্র্যাকটিস সেশন। সুতরাং যাই বলুক লোকে, I totally do not get this approach. আমি এটাকে বলবো ল্যাকাডেসিক্যাল অ্যাপ্রোচই, মানে অ্যাজ এ মনে হচ্ছে যেন ভারত 2-1-এ এগিয়ে আছে ইংল্যান্ডের তুলনায়। সুতরাং যেখানে তুমি এইখানে এই ওল্ড ট্রাফোর্ডে তুমি একটা ম্যাচও জেতোনি আজ পর্যন্ত, টেস্ট ম্যাচ, কোনো টেস্ট ম্যাচ আজ পর্যন্ত 9টা টেস্ট খেলেছো, 5টা ড্র করেছো, 4টে হেরেছো।
হ্যাঁ,
সুতরাং unfortunate to say the least, কিন্তু দেখো মানে এরা এরকমই, মানে এই কারেন্ট জেনারেশন অফ ক্রিকেটার্সটা কিন্তু এটাই কিন্তু অভ্যস্ত, ওরা রেগুলার প্র্যাকটিস করে না বা এ করে না।
I think হ্যাঁ, দেবাশিস, the workload এই জেনারেশনে এই ব্যাপারটা প্রচণ্ডই চেঞ্জ হয়ে গেছে। এই যে ওয়ার্কলোডের ডেফিনিশন, মানে যখন ধরো আমরা ছোট ছিলাম তখন আমরা যারা বড় প্লেয়ার তারা ঘন্টার পর ঘন্টা ব্যাট করা এবং ঘন্টার পর ঘন্টা বল করা, এভরিডে 100 100টা করে বল করা, মানে এটা চিরকাল ছিল। ছোটবেলা থেকে আমরা করেছি, কেউ 100টা করে বল না করলে সেদিন তার প্র্যাকটিসটা মানে প্রায় ধরাই হতো না। কিন্তু সেই অ্যাপ্রোচটাই এতটাই চেঞ্জ হয়ে গেছে না যে এখন রেস্টের প্রতি ওই ফ্যাটিগ মেনটেনেন্স, কোন অ্যাপ্রোচটা ঠিক এটা বলা মুশকিল। যদি তুমি ম্যাচ জেতো তাহলে সব অ্যাপ্রোচই ঠিক, আবার যদি ম্যাচ জিততে না পারো তাহলে কোনো অ্যাপ্রোচই ঠিক না। I think যেটা তুমি একদম ঠিকভাবে বলেছো যে ম্যাচ তুমি হেরে রয়েছো, তোমরা 19 তারিখ আসছো সেটা কারো মাথা ব্যথা না, তারপরেও এসে তো প্র্যাকটিস করবে দুদিনই মাত্র, কারণ তুমি 20, 21, 22-ই তো পাবে, পাবে তো 3 দিন, তার মধ্যে
তার মধ্যে তুমি 20 থেকে প্র্যাকটিস করছো না,
এই 20 তারিখ তো প্র্যাকটিস করবে না, এবং definitely out of match day -2, match day -1 একটা তো অপশনাল প্র্যাকটিস থাকবে।
একদিন অপশনাল থাকবে একদম।
হ্যাঁ, ম্যাচ ডে -2টাকে ফাটিয়ে করবে, হাই ইন্টেন্সিটি থাকবে, ম্যাচ ডে -1টা থাকবে অপশনাল, যেখানে আমরা বলে দিতে পারি Shubman Gill will be there.
এক্স্যাক্টলি, অপশনাল। আজকেও নিশ্চয়ই কে এল রাহুল যেখানে আসেনি তার মানে অপশনাল প্র্যাকটিস, সে তো আর নিজে থেকে ডেফিনিট প্র্যাকটিস।
হ্যাঁ, হ্যাঁ, অফকোর্স।
তার মানে out of the three practice that Debashis da is talking about, two are optional. মানে আইডিয়ালি তুমি একদিন প্র্যাকটিস করো।
হ্যাঁ, একমাত্র
দারুণ করবে, দারুণ করবে।
আর কি বলবো,
একটাই হচ্ছে ইন্টেন্স। হ্যাঁ, অ্যান্ড
জিতলে অসাধারণ, হিস্টোরিক। যদি এজব্যাস্টনেও কোনোদিন জেতেনি, জিতেছে, এবার যদি ম্যানচেস্টারও যেতে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ।
বাট আইডিয়ালি দেখো, যারা প্রসেসের লোক, আমরা সবাই বোধহয় একটু বেশি ওল্ড স্কুল, তাই আমরা প্রসেসে বিশ্বাসী। প্রসেসটা কোথাও না কোথাও একটু হলেও মনে হচ্ছে ঢিলে। মানে আমি কারো এফর্ট নিয়ে বলছি না, Shubman Gill কিন্তু আসছেন 1.5 ঘন্টা 2 ঘন্টা ব্যাট করছেন, কে এল রাহুল ঘন্টার পর ঘন্টা ব্যাট করছেন, করুণ নায়ার হতেই পারেন 40-এ আউট, কিন্তু যেদিন প্র্যাকটিস করছেন ঘন্টার পর ঘন্টা ব্যাট করছেন, সমস্ত মানতে রাজি আছি। বাট কোথাও না কোথাও নিজেদেরকেই বেটার চান্স দেওয়ার জন্যে নিজেদেরই ভুল তো কোথাও হচ্ছে। If you are 2-1 down, কিছু তো ভুল হয়েছে, সেটা ঠিক করে নেওয়ার দিনটা দিচ্ছ কোথায় তুমি নিজেকে?
আর practice makes a man perfect.
একদম।
তুমি প্র্যাকটিস যত করবে তত তোমার ভুল ত্রুটি তুমি শুধরে নিয়ে ম্যাচে খেলতে পারবে। তুমি যদি প্র্যাকটিসই না করো তাহলে তোমার ভুল ত্রুটিগুলো শোধরানোর জায়গা কোথায় আছে? যদি সবই যদি ভিডিও অ্যানালিসিস মাধ্যমে হয়ে যেত তাহলে তো ইন্ডিয়া সব ম্যাচ জিতে যেত।
হ্যাঁ, রোবোটিক হয়ে গেছে ব্যাপারটা। ঠিক
ইন্ডিয়া তো সব ম্যাচ 2007 থেকে ইন্ডিয়া সিরিজ জিতছে না এখানে, এবং এবারেও জিতবে না।
ঠিক।
আমি অন্তত বলতে পারি যে এখানেও জেতার চান্স নেই, আবারও আমরা সিরিজ হাতছাড়া করেই ফিরবো।
ওয়েল, হ্যাঁ, সেটা তো একটা অবশ্যই থাকছে। অ্যান্ড এজবাস্টনে আমরা দেখেছি ইতিহাস সৃষ্টি হতে প্রথমবার ম্যাচ জিতেছি। এখন ওল্ড ট্রাফোর্ড সেটা পারবে কি পারবে না সেটা তো আমাদের কাছে একটা অপেক্ষা থাকবে। বাট ইয়েস, অফকোর্স, যে আলোচনাটা, যে পয়েন্ট নিয়ে আলোচনা হলো যে ইন্টেন্সিটি ইন নেটস, আমরা আগে নেটস কভার করেছি, অন্যান্য যে গ্রাউন্ডসগুলো হেডিংলি, লর্ডস, এজবাস্টন সবাইতেই করেছি। আমরা প্রতিবারই বলেছি Shubman Gill, he has been the most consistent batter, যে ঘন্টার পর ঘন্টা ব্যাট করে গেছে। সাই সুদর্শনকে আমরা দেখেছি অনেক ব্যাট করতে, of course KL Rahul. But yes, coming to আজকে যেটা হলো, তো দুটো টকিং পয়েন্ট ছিল যে একটা অফকোর্স ঋষভ পান্তের হাতের আঙুলের যে ইঞ্জুরির জন্য যে আগের দিন, আগের ম্যাচে তিনি কিপিংটা থেকে নিজেকে সরিয়েছিলেন, ব্যাটিং করেছেন, বাট তাও কিছুটা হলেও তার হয়তো ব্যাটিংয়ে ফুল 100% ছিল না। সেই ইঞ্জুরিটা নিয়ে আজকে সেরম তাকে দেখা যায়নি যে তিনি স্ট্রাগল করছেন, আর হাতেও কোনো ব্যান্ডেজ ছিল না। তো বলা যেতে পারে হয়তো তিনি আস্তে আস্তে শুধরাচ্ছেন, তার ব্যথাটা শুধরাচ্ছে, ব্যথাটা ভালো হচ্ছে। অ্যান্ড অফকোর্স তিনি হয়তো তার ফুল থ্রটলে থাকবেন। অ্যান্ড অলসো Arshdeep Singh তিনি খেলবেন কি খেলবেন না সেটা পরের ব্যাপার, তাকে নিয়ে কথা অবশ্যই উঠছে। তার কিন্তু বোলিং আর্মে একটা ইঞ্জুরির জন্য ব্যান্ডেজ দেখা গেছে। তো সেই দুটো নিয়ে আমরা কিছু আলোচনা করবো। দেবাশিস, তুমি করো, তারপর তৃষাদি।
এক মিনিট, দেবাশিস দাকে আমার একটা প্রশ্ন আছে, সেটা হলো দেবাশিস দা, তুমি তো নিজের ইয়ে বলবে, পন্থ নিয়ে আমি বলছি।
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ,
প্রথমত তুমি পন্থ নিয়ে তো নিজে বলবেই যা বলার, তার সঙ্গে তুমি দুজন দিগ্গজ প্লেয়ারের ইন্টারভিউ করেছো ওভার the last 2 days, তো তাদেরও একটু ভিউটা যদি দর্শকদের কাছ থেকে দর্শকদের কাছে তুলে ধরো।
না, 100 বার তৃষা, যে অবশ্যই যে ঋষভ পান্তকে তোমাকে খেলাতেই হবে, চোখ বুজে, মানে পিওর ব্যাটার হলেও তোমাকে খেলাতে হবে।
As a pure batter হলে।
সুতরাং এবং এই দেখো, গ্যাপটা অনেক দিনেরই, 8 দিনের গ্যাপ, এবং এই আঙুলের ইঞ্জুরি নিয়েও কিন্তু ও যে ব্যাটিংটা করেছিল, এই আনফর্চুনেটলি পঞ্চম দিনে কিন্তু জফরা আর্চাররা শুরু থেকে ওইখানে টার্গেট করছিল, বটম হ্যান্ডটাকে যেটা টার্গেট করে বাঁ হাতে, যেটা ওর বটম হ্যান্ড বাঁ হাত, সুতরাং হি ওয়াজ ইন কনসার্ন এবং তা সত্ত্বেও কিন্তু একটা 104 মেরেছিল, কিন্তু তারপরে আউট হয়ে গেছিলো আনফর্চুনেটলি। কিন্তু পান্ত থাকা পান্ত না থাকা does matter in this current Indian team.
Of course, of course, of course.
সুতরাং
And Pant behind the উইকেটসও কিন্তু একটা এক্সট্রা চার্পিং অ্যাড করে, ওই চার্পিংটা কিন্তু, হ্যাঁ।
সারাক্ষণ যে ইনভলভমেন্ট, আমরা ধ্রুব জুরেলকেই দেখেছি, ধ্রুব জুরেল এমন কিছু উইকেট কিপিং করেনি যে মানে যে স্বস্তি দেবে। সুতরাং I definitely believe যে এই কয়েকদিনের পান্তের ডেফিনেটলি সুস্থ হয়ে এখন মডার্ন চিকিৎসা চলছে, সুতরাং এখন Pant definitely one would expect যে he will be fully fit for the fourth test match এবং that will be a মানে বলবো যে অনেকটা স্বস্তির এই কারণেই যে he has looked completely looked in form.
একদম।
আমি বলবো না যে একদমই দাঁড়া অসাধারণ ব্যাটিং করেছে, কিন্তু বাই his own method ও যেরকম Rishabh Pant যেরকম ব্যাট করে, ইম্প্রোভাইজ করা, ওই যে র্যাম্প শট বা ওইরকম একটা শুরুতেই একটা মানে ট্রাই টু আনসাটেল, এই জিনিসটা কিন্তু দরকার এবং তাই জন্যই পান্তকে কিন্তু ইন্ডিয়ার দরকার for the fourth test match in Manchester, যেখানে আরও গুরুত্বপূর্ণ, এই কারণে India have to win the test match to stay in the series.
And এরা বলো তোমার তাদের বক্তব্যটাও বলো।
একদমই তাই। ইন্টারভিউ।
ওকে, আচ্ছা, যেটা আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে RevSportz বাংলায় এবং ইংলিশে দিলীপ ভেংসরকারের ইন্টারভিউ, এবং সেখানে তিনি অবশ্যই ঋষভ পান্তের ব্যাপারে এবং অন্যান্য প্লেয়ারদের ব্যাপারে বলেছেন। তবে যেটা আজকে যেমন ফারুক ইঞ্জিনিয়ারের আমরা ইন্টারভিউটা দেখাবো আপনাদের আগামীকাল, সেখানে কিন্তু ফারুক ইঞ্জিনিয়ার বলেছে যে যদি দরকার হয়, প্রয়োজন হলে ঋষভ পান্তকে ব্যাটার হিসাবেই খেলাও। মানে Rishabh Pant এমনই একজন ক্রিকেটার যে who is a match winner in his own right. নিজের দিনে কিন্তু Rishabh Pant কিন্তু বিপক্ষ দলের কিন্তু সমস্ত যে ইকুয়েশন বা প্ল্যানিং সেটা চটকে দিতে পারে। সুতরাং এবং he has logic behind it as well. কেন এবং তৃষা কি বলো?
একদম একদম একদম। আমার মনে হয়, ইনফ্যাক্ট আমার তো এটাই ধারণা যে ধ্রুব জুরেলকে খেলানো উচিত যদি 100% আঙ্গুলটা ঠিক না হয়, কারণ you want to protect somebody like Rishabh Pant. Workload তো একটা জিনিস হয়, আরেকটা হচ্ছে ইঞ্জুরিটা প্রোটেক্ট করতে চাও, কারণ as a pure batter Rishabh Pant easily টিমে ঢুকে যায়, মানে এর মধ্যে কোনো সংকোচের জায়গাই নেই যে কোথায় ঋষভ পান্তকে ব্যাটিংয়ে নামানো হবে। যে কোনো পজিশনে নামানো যায়, 5, 6, 7, ইনফ্যাক্ট আমি বলবো 6 আরও কম হয়ে যাবে, ওপরেও তাকে টপ অর্ডারেও নামানো যায়, and he is an absolute asset. শুধু তাই নয়, দি আদার পার্ট is তোমার ভাইস ক্যাপ্টেন এবং ক্যাপ্টেনের কিন্তু কোথাও না কোথাও Shubman Gill এখন নিজে মানে নতুন ক্যাপ্টেন হয়েছে, সেখানে players like KL Rahul, players like Rishabh Pant are absolute assets in the team.
আর হাতে চোট নিয়েও তো Rishabh Pant ফার্স্ট ইনিংসে 40-এর ঘরে রান করে দিয়েছে, তো সে তো ডেফিনেটলি অ্যাজ আ প্লেয়ার খেলতেই পারে, খেলাও উচিত। কারণ তোমার টপ 3 রান গেটার Shubman Gill, Rishabh Pant এবং কে এল রাহুল, তো প্রশ্নই ওঠে না এখন তুমি 2-1-এ পিছিয়ে আছো তাদেরকে না খেলানোর। এবং আমি রোহনের কাছে যাব, এই সেমভাবেই বোলিংয়ের ক্ষেত্রে Jasprit Bumrah র এই টেস্টে না খেলার কোনো প্রশ্নই ওঠা উচিত না, কারণ তুমি 2-1-এ পিছিয়ে আছো।
অফকোর্স, অ্যান্ড এই ম্যাচটা হেরে গেলে তো তারপরের ম্যাচটা ওভার টেস্ট ম্যাচটা এমনিও কোনো ভ্যালু থাকছে না, ম্যাচটা তো এমনি, সিরিজটা তো এমনি শেষ হয়ে যাচ্ছে।
একদমই তাই। হ্যাঁ, মানে WTC 0.1 থাকবে, বাট
অ্যান্ড সেটা তো আলাদা ব্যাপার, বাট আলটিমেটলি এই সিরিজের নিরিখে যেটা আমরা আসার সময় একটা হালকা ক্ষীণ আশা নিয়ে এসেছিলাম যে হয়তো 2007-এর পরে যদি আমরা সিরিজ জিততে পারি, বাট সেটা তো এমনি চলে যাচ্ছে। এইটা যদি জিতি তাহলে পরেরটার জন্য একটা ভ্যালু থাকছে। তো তখন অফকোর্স তোমার প্রাইম বোলার যে Jasprit Bumrah, তাকে তো খেলতেই হবে। যতই তুমি বলো যে যে ম্যাচটা আমরা জিতেছি সেই ম্যাচটা বুমরা খেলেনি, but it doesn't make sense, মানে because he has been the prime bowler. And of course আগের ম্যাচেও কিন্তু বোলিংয়ের জন্য আমরা হেরেছি তা না, আমাদের টপ অর্ডারটা ফেল করেছে, তাই জন্য সেকেন্ড ইনিংসে, তাই জন্য আমাদের প্রবলেমটা হয়েছে।
তাও সেকেন্ড ইনিংস।
But yes, of course Jasprit Bumrah খেলা উচিত, অ্যান্ড সেটা আমি বলছি না, ডিভাইসে যাদের ইন্টারভিউ করে তারাও বলেছে। আপনারা ইন্টারভিউটা যখন দেখবেন তখন তাদের বক্তব্যটাও বুঝতে পারবেন। অ্যান্ড অফকোর্স মানে দেশের ব্যাপার যখন আসছে, I guess যথেষ্ট ভালো গ্যাপও এসছে অনেকদিন। Manchester has been the biggest gap এই পুরো সিরিজের মধ্যে। তো ওয়ার্কলোড ম্যানেজমেন্টের প্রশ্ন যেটা আমরা অলওয়েজ করে থাকছি সেটা আসছেও না এই কোয়েশ্চেনে, because এইটাই সবচেয়ে বড় গ্যাপ পেয়েছে।
হুম হুম আর এটাই তো আইডিয়াল মঞ্চ যে এত গ্যাপে তুমি অনুশীলন করবে, প্রস্তুতি করবে,
হ্যাঁ, একদম একদম
একদম
নিজেদের ভুল ত্রুটি শোধরাবে, ট্রাই অ্যান্ড রিগ্রুপ।
একদম।
সেখানে তুমি কি করছো? বিশ্রাম নিয়ে কাটাচ্ছ, হোটেলে কাটাচ্ছ, শপিং করছো, এইদিক ওদিক ঘুরে বেড়াচ্ছ। আরে আমি জানি না, বিসিসিআই should act strongly. যারা যারা দায়িত্বে আছে, বিশেষ করে গৌতম গম্ভীর তো নিজের সিনিয়র ক্রিকেটার, নিজে তো উপলব্ধি করবে যে তিনি তো কোচ দলের। সুতরাং উপলব্ধিটা না আনতে হবে নিজেদের থেকে, নিজেদের তাগিদে। কেননা you are representing the country, এবং সেখানে তোমার যে এটাই তো বিগেস্ট মোটিভেশন হবে যে তুমি একটা 2007-এর পরে লর্ডসে দেখো তিনটে টেস্ট ম্যাচ ইন্ডিয়া জিততে পারতো। তুষার, ইন্ডিয়া যেরকম খেলেছে তাতে তিনটে টেস্ট ম্যাচে জিততে পারতো, শুধু এজবাস্টন নয়, হেডিংলেতেও জেতার সুযোগ ছিল, লর্ডসেও তো ছিলই, 22 রানে মানে তীরে এসে টনি ডোবার মতন ব্যাপার হয়েছে।
হ্যাঁ, তিনটে জিততে পারতো। লর্ডসে তো ছিলই ছিলই, লর্ডসটা তো ছিলই, হ্যাঁ, লর্ডসটা
কিন্তু তাই জন্যই বলছি এটাতে কিন্তু আরো বেশি জেদি করে তোলা উচিত ছিল।
একদম
একদম একদম।
তুমি যখন ওই যে ওইরকম এক মানে 22 রানে হার, দগদগ মানে ক্ষতয়ে দগদগে, মানে ওই যে কথাটা মানে একটা ওই যে একদম
খোঁচা খাওয়া বাঘ,
একদম খোঁচা খাওয়া
সেখানে
খোঁচা খাওয়া
বা
একদম একদম সেই জন্যই আমি বলছি যে এটা আরো বেশি জেদি হয়ে তোলা উচিত ছিল।
বাঘের মতো ফিরে আসা উচিত।
কিন্তু যা বডি ল্যাঙ্গুয়েজ দেখলাম, যা অনুশীলনের বেকেনহ্যামে
হ্যাঁ,
মনে মনে জেদি হয়েছে,
যা প্রায়, হ্যাঁ হ্যাঁ
না সবাই মানে সবাই সবাই লাইট সেশনস করেছে, সবাই ইয়ে করেছে, বাট
অ্যাকশনসে দেখা যাচ্ছে না সেটা। না, মনে মনে জেদি হয়েছে, অ্যাকশনসে এখনো দেখা যাচ্ছে না।
এক্স্যাক্টলি, কিন্তু সেটা কাজে করে দিতে দেখাতে হবে কিন্তু।
অফকোর্স। অ্যান্ড এই বলে আপাতত ভিডিওটা এখানে শেষ করবো, because আমরা আরও অন্যান্য স্টোরিজ আমরা আপনাদের কাছে আনবো। অ্যান্ড Team India র তরফ থেকে যা যা নিউজ হবে, যা যা আপডেটস থাকবে, সেসব আমরা তুলে ধরবো। বাট দেখতে থাকুন RevSportz Bangla ও ইংলিশেও চোখ রাখবেন। ইংলিশে ফারুক ইঞ্জিনিয়ার, ইংলিশ আমাদের যে ইংলিশ চ্যানেলটা, সেখানে ফারুক ইঞ্জিনিয়ারের ইন্টারভিউ চলবে।
কথা বলতে চাই।
বলো।
দেখুন, ভুলে যাবে ডেফিনেটলি রোহান, কিন্তু আমি মনে করি যে কালকে পরশু কিন্তু লর্ডসে খেলছে মহিলা ক্রিকেট দল, সেটা কভার করা হবে।
হ্যাঁ,
মানে কভার মানে ভাববেন না ম্যাচ দেখানো হয়। আমাকে অনেকে জিজ্ঞেস করেছেন ম্যাচ দেখানো হয় কিনা।
এটা আমাকে জিজ্ঞেস করেছে।
হ্যাঁ, ম্যাচ কি করে আমরা দেখাবো বলুন, আমরা তো ব্রডকাস্টার নই, আমরা digital media channel. But Sharmistha Gupta যাবেন, উনি কভার করবেন, প্রেস কনফারেন্সও কভার করবেন এবং আমি 200% শিওর যে আর্ধেকের মানে উনি হয়তো এক বা দুটো মিডিয়া থাকবে ইন্ডিয়া থেকে ম্যাক্সিমাম। তো দেখবেন অবশ্যই, বাকিটা তুমি বলে দাও।
অফকোর্স, এই আপডেটটা থাকলো। তো it's not that কি আমরা শুধুমাত্র এখানে থাকছি, কালচার স্টোরি করছি। আমাদের একজন বেকেনহ্যাম থেকে রিপোর্ট পাঠিয়েছে। আমরা নিজেরা এই ভিডিওটা যখন করছি, তার আগে আমরা ফারুক ইঞ্জিনিয়ারের ইন্টারভিউ করতে এসেছিল দেভাইসদা। আমরা অন্যান্য ফুটবল স্টোরিজ করবো, কালচার স্টোরিজ করবো। শর্মিষ্ঠা গুপ্ত থাকবেন ওমেন্স গেমে অ্যাট লর্ডস। সো ওভারঅল একটা হোলিস্টিক কাভারেজ থাকবে আমাদের তরফ থেকে ফ্রম ইংল্যান্ড। আপাতত এই বলে শেষ করছি। দেখতে থাকবেন রেভ স্পোর্টসের সমস্ত প্ল্যাটফর্ম অ্যান্ড অফকোর্স subscribe করবেন অ্যান্ড লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা করবেন and keep watching, keep supporting. Thank you so much.